একটি দুর্গম পাহাড়ি বন, যেখানে সাধারণ মানুষ দুদিনও টিকে থাকতে পারে না। কিন্তু এক ব্যক্তি সেই জঙ্গলে কাটিয়েছেন টানা ৭০ দিন। কি খেয়েছেন, কিভাবে আগুন জ্বালিয়েছেন আর শেষ পর্যন্ত কিভাবে উদ্ধার হয়েছেন, চলুন জেনে নিই তার অবিশ্বাস্য সেই গল্প। ৭০ দিনের এক নির্জন অভিযানের গল্প এটা। একজন মানুষকে একদিন একটি পাহাড়ি জঙ্গলের মাঝে রেখে যাওয়া হলো। চারপাশে গাছপালা, পশু পাখি আর অজানা নির্জনতা। কোন দিক যাবে বুঝে উঠতে পারছিল না সে। বেঁচে থাকতে হবে, সেটাই ছিল একমাত্র লক্ষ্য। প্রথমেই সে আশ্রয়ের খোঁজে বের হল। অনেকটা হেঁটে একটা গুহার সন্ধান পেল। গুহাটাই আপাতত তার ঘর। কিন্তু রাতের অন্ধকারে বন্য প্রাণীদের ভয় ছিল সবসময়। তাই গুহার সামনে কিছু শুকনো লাকড়ি জড়ো করে আগুন জ্বালিয়ে রাখল। আগুনের আলো আর গন্ধে প্রাণীরা আসবে না। পরদিন সকালে ঘুম ভাঙতেই দেখা গেল গলা শুকিয়ে কাঠ, তৃষ্ণায় কষ্ট পাচ্ছে। পানির আশায় সে পাহাড় বেয়ে নিচে নামতে শুরু করল। পিচ্ছিল মাটি, গাছের গুঁড়ি আর কাঁটা লতা পেরিয়ে প্রতিটি পা ফেলতে হচ্ছিল খুব সতর্কভাবে। অবশেষে একটা ঝর্ণার ধারা পেয়ে গেল। কিন্তু সমস্যা হল, তার কাছে পানি রাখার মতো কোনো পাত্র নেই। মাথা খাটিয়ে গাছের বড় পাতাগুলো দিয়ে পাত্র বানালো। সেগুলোতেই পানি ভরে আগুনে গরম করল, যেন জীবাণুমুক্ত থাকে। এরপর দিনের পর দিন সে বনে ঘুরে ঘুরে খাওয়ার উপযোগী ফল খুঁজে বের করল। হিংস্র প্রাণীর আক্রমণ থেকে নিজেকে সুরক্ষা দিতে সে স্থায়ীভাবে বসবাস শুরু করল একটা বড় গাছের উপর মাচা বানিয়ে। ওখানেই সে রাত কাটাত নিরাপদে। ঝর্ণার পাশে গিয়ে সে গাছের শুকনো লতা দিয়ে বানালো একটা জাল। অনেকক্ষণ চেষ্টা করার পর ধরা পড়ল কিছু মাছ। তৎক্ষণাৎ কিছু মাছ পুড়িয়ে খেল আর বাকি মাছগুলো বেছে নিল ভবিষ্যতের জন্য। পাতা পেতে রোদে শুকাতে দিয়ে রাখল। পরদিন ভোরে সে শুরু করল আর এক পরিকল্পনা, খরগোশ ধরার। গাছের ডাল, পাতা আর দড়ি দিয়ে বানালো একটা ফাঁদ। খুব সাবধানে লুকিয়ে রাখল সেটি ঝোপের মধ্যে। রাত গভীর হলে হঠাৎই একটা শব্দ। ছুটে গিয়ে দেখে ফাঁদে ধরা পড়েছে একটা খরগোশ। তার মুখে তখন এক রাশ হাসি, কারণ খাবার সে নিশ্চিত করেছে। রাতের গভীরে সে জ্বালালো আগুন। চারপাশে নীরবতা, মাঝে মাঝে দূর থেকে পশুর ডাক। কাঁটায় গেথে খরগোশ আর মাছ আগুনে পুড়তে থাকল। আগুনের কটাস কটাস শব্দের মাঝে ধোঁয়ার গন্ধ মিশে গেল বাতাসে। একটা পাথরে বসে সে খেতে লাগল। গরম মাছ খাওয়ার সময় জিভ পুড়ে গেলেও তার মুখে ছিল প্রশান্তির ছাপ। নিজের হাতে সংগ্রহ করা খাবার শুধু ক্ষুধা মেটানোর জন্য নয়, বেঁচে থাকার লড়াইয়ে এক নীরব বিজয়ের স্বাদ নিতে। তার পরের দিন সকালে আকাশের দিকে তাকিয়ে বুঝে গেল বৃষ্টি আসছে।
মেঘের গর্জন আর বাতাসের গতি তার সন্দেহ দূর করে দিল। সে দেরি না করে বন থেকে শুকনো লাকড়ি কাঁধে করে নিয়ে এলো। গাছের উপরে নিজের ঘরে থাকলেও বৃষ্টির ঝামেলা এড়াতে মাটিতে ছোট্ট রান্নাঘর বানালো, পাতা আর কাদা দিয়ে আগুন ঢাকার মতো করে। বিকেলে নেমে এলো কাঙ্ক্ষিত সেই বৃষ্টি। ঝমঝম শব্দে ভিজে উঠল চারপাশ, কিন্তু তার রান্নাঘরে আগুন জ্বলছে শান্তভাবে। ভেতরে বসে সে রান্না করল। একদিকে প্রকৃতির রুদ্ররূপ, অন্যদিকে তার ঠান্ডা মাথার প্রস্তুতি। বনের ভিতরেও সে তৈরি বেঁচে থাকার প্রতিটা মুহূর্তের জন্য। রাতগুলো ভয়ঙ্কর হতো। হিংস্র পশু পাখির আওয়াজে ঘুম আসত না। দূরবীক্ষণ যন্ত্র দিয়ে সে দেখে রাখত চারপাশ, যেন কোনো প্রাণী গোপনে কাছে না আসে।
রাতের নিরাপত্তার জন্য দুই হাতে শক্ত করে ধরে থাকা পাথর ঘষে চলেছে বারংবার, চোখে যেন একরাশ জেদ। আজ আগুন জ্বালাতেই হবে। হঠাৎই এক ক্ষণিক চমক। একটা ছোট্ট স্ফুলিঙ্গ লাফিয়ে উঠল শুকনো ঘাসের উপর। ধীরে ধীরে জ্বলে উঠল আগুন। তার মুখে তখন ছোট্ট একটা হাসি, কারণ এই আগুন মানেই তার টিকে থাকার অস্ত্র। ভোরে উঠে পানি আনে, দিনে ফল আর লাকড়ি জোগাড় করে, বিকেলে মাছ ধরে আর রাতে আগুন জ্বালিয়ে পাহারা দেয়। এভাবেই গড়ে তুলেছে নিজের বনের রুটিন। হঠাৎই আকাশ কাঁপিয়ে ভেসে এলো এক অপরিচিত শব্দ। এটা নিশ্চয় হেলিকপ্টার। উঁচু গাছের ফাঁক দিয়ে এসে দেখল একটা হেলিকপ্টার বন জুড়ে চক্কর দিচ্ছে। তার চোখ জুড়ে তখন আশার আলো। সে ছুটে গিয়ে বাঁশের মাথায় লাল কাপড় বাঁধা পতাকাটা উড়াতে লাগল। চিৎকার করে জানিয়ে দিল, আমি এখানে। হেলিকপ্টারটা ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলো। পাখার বাতাসে উড়ছে শুকনো পাতা আর ধুলো। গর্জনের শব্দে পাহাড় কাঁপছে যেন। অবশেষে হেলিকপ্টার নামল মাটিতে। সে উদ্ধার হতে চলেছে, এই দীর্ঘ একাকিত্বের অবসান ঘটাতে। চোখে এক চিলতে জল। সে হাত বুলিয়ে বলল, বিদায় পাহাড়, তুমি আমাকে বাঁচতে শিখিয়েছ।